আসসালামু আলাইকুম। আমি অফিস শেষ করে লাঞ্চে গেলাম। লাঞ্চে গিয়ে বা খাওয়া দাওয়া করে শুইলাম। শোয়ার দশ পনেরো বিশ মিনিটের মধ্যেই হঠাৎ করে একটা শব্দ হলো। শব্দ হওয়ার সাথে সাথে আমার ঘুম ভেঙে গেল। জানালাতে তাকাই দিকে অনেক চিল্লাপাল্লা দৌড়াদৌড়ি হচ্ছে চলতেছে। তারপর আমি গেলাম, গিয়ে দেখি একটা ভালো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ভয়াবহ অবস্থা। আমার দেখে এখনো মাথায় হচ্ছে। আমি এখানে ছবি দিতে পারতেছি না, কিন্তু কিছু অংশ ভিডিও আমি দিয়ে দিতেছি। দেখেন দেখেন প্রথমেই দেখেন অনেকজন ড্রাইভার ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছে তারা ধরে গাড়ির মধ্যে উঠাচ্ছে, তারপর এই যে অটোটার মধ্যে উঠাচ্ছে, যে যে ওই দিক দিয়ে অটোটার মধ্যে উঠাবে। আর দেখেন মানে অনেকজন হয়ে গেল। তারপর এই যে দেখেন একটা ছবি, ওনা উনি স্পট ডেট হয়েছে, যে অটোটার মধ্যে উঠাইতেছে উনি স্পট ডেট হয়েছে। তারপরে অটো উঠায় নিয়ে গেল। আমার মনে হয় না উনি আর বাদ উনি স্পট ডেট, কারণ ওনার আমি পাঁচ সাত মিনিট ধরে যাচ্ছিলাম, ওনার কোনো লাড়া সাড়া নাই। তারপর ওটাতে উঠায় আমি সামনের দিক দিয়ে গেলাম। সামনে যাওয়ার পরেই দেখি যে ওই দিক দিয়ে যেই বাসটা অ্যাক্সিডেন্টটা করছে ওই ওই পাশে গেলাম। ওই দিক দিয়ে যাওয়ার জন্য দেখে আসতাম যে বাসটা কি, দেখি যে এখানে অ্যাক্সিডেন্টটা করে একজন যে পিসা দিয়ে যাওয়ার পরে আরেকটা অটো ছিল, ওইটার মাইরা সরাসরি পঞ্চাশ ষাট মিটার নিয়ে গেছে, তারপর সে থামায় না। যেমন এই যে দেখেন, এই যে বাসটার কাছে আমি যাচ্ছি, বাসটার কাছে যাচ্ছি, দেখেন এই বাসটা আমি জানি না, কিন্তু তখন বাসটা দেখতে যাচ্ছি বাসটার উপর করতে আছে কিনা, বাসটার ড্রাইভার ডুবে আছে কিনা, কিন্তু বাসটার ড্রাইভারে হেল্পারে ধরে নিচে নামায় নিচ্ছে, গণপিটানি দিচ্ছে। আমি তো জানিনি কীরকম হবে, কারণ আমি যাই এসে দেখি যে এখানে আরেকটা অটোরে একেবারে বসকে লুয়ে চলে আইছে, দেখতে পেলেন। এই এখানে দুইজন যাত্রী ছিল নাকি, খুবই ভয়াবহ অবস্থা, আমি তাদেরকে দেখতে পাই নাই, কিন্তু এই অবস্থা করছে। দেখেন অটোটারে কি করছে, মানে আমি কি বলবো, বলার মতন নাই। আর এখানে যে ছবিগুলো আছে এগুলো আমি চেষ্টা করব দেওয়ার জন্য কোনো লিঙ্ক, আপনারা লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন, কারণ পুরো ভয়াবহ অবস্থা। আমি মাত্র একজন দুইজনেরই ছবি উঠাইতে পারছি, আর তিনজনের উঠাইতে পারলাম না। শুনছি নাকি তিনজন না চারজনই মারা গেছে, আমি পরের জনটা আর দেখতে পারি না, কিন্তু একজন যে স্পট ডেট হয়েছে এটা আমি নিজ চোখে দেখা। দেখেন তারপরে আবার আমি নিয়ে আসলাম, এখানে দৈরে টৈরে নিয়ে যাইতেছে। মানে আমি কি বলবো, এতটুকু ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল মুহূর্ত। ও আবার কি হলো, আবার এটার দেওয়ার পরে দে আসলো সাংবাদিক, সাংবাদিক আইসা ভিডিও টিডিও করতেছে। দেখেন ওরা এই খবর অ্যাক্সিডেন্ট বিষয়ে খবর প্রচার করবে।
এখন একজনের কাছে যে দেখছে তার জিজ্ঞাসা করতেছে, আমি একটু সাইডে আশেপাশে ভিডিও করলাম সুন্দর করে। আর এখানে পুরো জাম হয়ে গেছে। এর এখান দিয়ে এগুলো করতে করতে আরেকটা অ্যাক্সিডেন্ট হলো, এই মমিতা কোম্পানিরই আরেকটা বাস ওই পাশে, ওইটাই স্পট ডেট হয়ে গেল। পরে বৃষ্টি আসার কারণে আমরা যাইতে পারি না। এই যে দেখেন বাসে আগুন জ্বালাই দিচ্ছে। আমি ওইটা দেখতে পারি না, শুধু আমি শুনছি ওই দিক দিয়ে মানুষ এসে বলছে ওই দিক দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখেন রাস্তা একদম ব্লক হয়ে গেছে, এই দেখেন রাস্তা ব্লক, এই জায়গাতেই মূলত অ্যাক্সিডেন্টটা হয়েছে। মানে ভয়াবহ অ্যাক্সিডেন্ট হইলো, কি বলবো, এরকম অ্যাক্সিডেন্ট আমার মাথা ঘুরতেছে এখন। এখানে রাস্তা টোটাল ব্লক হয়ে গেল প্রজেক্টের সামনে। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, আর সবাই সাবধানে রাস্তায় চলাফেরা করবেন, অবশ্যই দেখে শুনে চলবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।